চুরি দুর্নীতির অভিযোগ তুলে বসিরহাট পুরসভার পুর চেয়ারম্যান ও কাউন্সিলরদের গ্রেপ্তারের দাবিতে বসিরহাটে মিছিল করে বিক্ষোভ সিপিএম কর্মী সমর্থকদের। বসিরহাট পৌরসভার পৌর পরিষেবার অর্থ তছরূপ, লাগামছাড়া চুরি দুর্নীতির সাথে যুক্ত পুর প্রধান ও কাউন্সিলর সহ সংশ্লিষ্ট সকল দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং সুষ্ঠু পৌর পরিষেবা চালু রাখার দাবিতে আজ বিকেলে বসিরহাট টাউন হল থেকে মিছিল করে বসিরহাট বোটঘাট ঘাটে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় এবং অবস্থান বিক্ষোভ করে সভা করে সিপিএম কর্মীরা। সভার শেষে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেন তারা। প্রদীপ সরকার, HINGALGANJ NEWS.
প্রকাশ্যে দাবি জানিয়েছি এবং শেষমেশ একটা নির্দিষ্ট লগ্নে তাদেরকে নির্বাচিত হতে দেওয়া হয়নি।
করে চুরিকৃত অর্থ উদ্ধার করতে হবে। এই দাবিতে মহকুমা শাসকের দপ্তরে বামফ্রন্টের ডেপুটেশন চলছে, চলবে।
বসিরহাট দেখেছেন, গুরুত্বপূর্ণ শহর আমাদের সুন্দরবনের লাগোয়া একটা গুরুত্বপূর্ণ সাব ডিভিশন, একবার বাংলাদেশের গায়ে গুরুত্বপূর্ণ পৌরসভা। এই পৌরসভার বিরাট স্বপ্ন ছিল বামপন্থার সময় যে পৌরসভা দায়িত্ব পেলে মানুষ নিজের দায়িত্বে পৌরসভাটাকে উন্নয়ন করবে। উন্নয়নের টাকা বামপন্থীদের সময় থেকেই অনেক বেশি করে এই পৌরসভাগুলোতে টাকা আসে। আজকের বসিরহাট এমন একটা জায়গায় গেছে, সমস্ত টাকা তারা চুরি করছে, সমস্ত টাকা তারা লুট করেছে। সরকারটা ওদের, অথচ এই পৌরসভা ভেঙে দিতে ওরা বাধ্য হয়েছে। ভাবতে পারছেন কত দুর্নীতিগ্রস্ত হলে এরকম হয়। আমরা চাইছি ওদের শাস্তি, আমরা চাইছি ওই টাকা উদ্ধার করে এই ডেভেলপমেন্টের কাজে লাগাতে। তাই আজকে আমরা এসেছি বসিরহাট।
তা বন্ধ করবার দাবি জানি এবং তার সঙ্গে সঙ্গে পৌর পরিষেবাগুলোকে মানুষের সাথে।
স্তরে গণতন্ত্র প্রিয় নাগরিক যারা বসিরহাটে কখনো বলতে পারেননি হরিমোহন ঘোষ দুর্নীতি করে, তাদেরকে নির্বাচিত হতে দেওয়া হয়নি। প্রকাশ্যে দাবি জানিয়েছি এবং শেষমেশ একটা নির্দিষ্ট লগ্নে
করে চুরিকৃত অর্থ উদ্ধার করতে হবে। এই দাবিতে মহকুমা শাসকের দপ্তরে বামফ্রন্টের ডেপুটেশন চলছে, চলবে।
তা বন্ধ করবার দাবি জানি এবং তার সঙ্গে সঙ্গে পৌর পৌর পরিষেবাগুলোকে মানুষের স্বার্থ স্তরে গণতন্ত্র প্রিয় নাগরিক যারা বসিরহাটে কখনো বলতে পারেননি হরিমোহন ঘোষ,
করে চুরিকৃত অর্থ উদ্ধার করতে হবে। এই দাবিতে মহকুমা শাসকের দপ্তরে বামফ্রন্টের ডেপুটেশন চলছে, চলবে।
তাদেরকে নির্বাচিত হতে দেওয়া হয়নি। তাদেরকে নির্বাচিত হতে দেওয়া হয়নি।
নতুন বছরের ধামাকা অফার, ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে eight one one six seven five three five six nine অথবা seven five four seven nine two four six eight nine.